হ্যাঁ
কিন্তু বাবা এসব কিন্তু ঠিক না, আমরা আলোর পথে হাঁটি, অন্ধকারে হাঁটা উচিত না।
হ্যাঁ, বস বস, আমার চিকিৎসা শুরু। শোন, তুই যখন ঘটি বাটি খুঁজেই পাসনি, তাহলে ঘটি বাটি আমি খুঁজে আনছি। যদি রুগী আসে, চিকিৎসা শুরু করে দিস.
ঠিক আছে বাবা, আপনি টেনশন করেন না, রুগী আসলে আমি সুন্দরভাবে চিকিৎসা করে দেবো।
তাই করিস।
হক মাওলা। কে রে
বাবা কই?
বাবা?
বাবার আমার খুব দরকার।
কেন, মাকে কি লাগবে না?
মায় যদি বাবার কাজ করে দিতে পারতো তা তো ভালোই হইতো।
আরে বাছা, কি হয়েছে তোর, আমাকে খুলে বল, দেখ আমি সমাধান করতে পারি কিনা।
আপনি তো মহিলা মানুষ, বলতে তো লজ্জা লাগতাছে, কি বলবো। মনে করেন 7 দিন পর আমার বিয়া, বিয়া হবো ঠিক আছে, শীতের দিন জিনিসটা তো এমনি শুরু থাকে, আরো যতই চেষ্টা করি খালি নিচ মুখে ঢুকে ওর মুখ আর বাসে না।
আরে বাছা, চিন্তা করিস না, এই সমস্যা টেনশনের কারণ নাই, আমি আছি না, এই তোর গুরুমা সব ঠিক করে দিবে।
আচ্ছা কইছেন, কিন্তু আমাকে মনে হয় সরম সরম করে।
হ্যাঁ, শরম পেলে কি আর তোর রোগ ভালো হবে রে বাছা, বুঝিস না কেন?
এমনভাবে চিকিৎসাটা করবেন যেন এক হাত লম্বা হোক।
এক হাত লম্বা তো হবে হবে, সাথে মোটাও হবে, টেনশন করিস না, তোর বউ তোকে রেখে কখনোই যাবে না।
আচ্ছা গেছি, আপনি আগে ভক্তি দেই। গুরুমা, আমি কিভাবে বুঝবো যে আমার কতটুকু লম্বা হবে?
আরে পাগল, তুই এখানে লম্বা হয়ে শুয়ে পড়, ওটা আমি দেখছি মেপে কতটুকু ফিট আছে তোর।
আপনি দেখবেন। আচ্ছা সমস্যা নাই, আমি হয়ে বলতেছি।
শুয়ে পড়,
গুরুমা একটু ভালোভাবে করে দেবেন। আমি লোক পাঠাইছি।
ভালোভাবেই করে দেবো। আমার কাছে এসেছিস তুই, আর যেভাবে আমাকে ভক্তি দিয়েছিস তোকে চিকিৎসা না করে পারি? শোন, আমি উঠে দেখছি।
কি করছিস রে?
বাবা, ওর এই যে এটা আছে থার্মোমিটারটা, ওটা সমস্যা, ওটা ঠিক করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আসলে সমস্যাটা কোথায় জানি?
জি,
আমাদের কামনা বাসনাতে। এই সাধু মনীষীরা সংসার সন্ন্যাসী না হয়ে এই যে একেবারে খপরা সপরা সেরে যে জঙ্গলে মনীষী হয়ে ঘোরে, মন থেকে কামনা বাসনা দূর করতে পারে না। এই তুই যা যা যা, তোর বিয়ের গোষ্ঠী মারি।
তুই বিয়ে করতে পারবি, টেনশন করিস না।
আসলে হয়েছে কি, যেমন নরনারী দুজনে মিলে সবকিছু করি, বুঝতে পারছি?
হ্যাঁ,
তুইও পুরুষে আসক্ত, আমিও নারীতে আসক্ত। এই সাধু মনীষী বাদ দিয়ে চল দুজনে সংসার করি।
কি বলছেন বাবা?